নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের ভালোবাসা আমি অনেকটাই ভালো আছি। তো সবাইকে উমা ব্লগসের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আপনাদের সাথে আজকে আমি একটা রেসিপি শেয়ার করতে চলেছি, সেটা হলো ফ্রায়েড রাইস। আপনারা কিভাবে বাড়িতে ঝরঝরে ফ্রায়েড রাইস তৈরি করবেন সেটা আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। তো চলুন, এখানে আমি 500 চাল নিয়ে নিয়েছি আর এটা আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি। তো ভিজিয়ে রাখার পর আর এদিকে আমি একটা পাত্রে জল গরম বসিয়ে দিয়েছি। তো জলটা গরম হয়ে গেছে আমার। তো এটার মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ আর লবঙ্গ, আর এখানে দেব নুন আর দেব তেল। সাদা তেল দেবেন আপনারা, ওটা দিলে কি হয় ভাতটা ঝরঝরে থাকবে, একটার গায়ে একটা লেগে থাকবে না। কারণ আমরা ঝরঝর ফ্রাইড রাইসটাই তৈরি করব তাই। আর ফ্রাইড রাইসটা সবসময় ঝরঝরে হলে খেতেও অনেকটা সুস্বাদু হয়। তো চলুন, আমার এক এক করে এখানে সব কিছু দেওয়া হয়ে গেছে আর তেলটা আমি লাস্টে দিয়ে দিয়েছি। তো চলুন আজকের ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের আশা করি অনেকটাই ভালো লাগবে। তো আমি এখানে চালটাও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চালটা 30 মিনিটও ভেজাতে পারেন। আমি আমার হাতে টাইম ছিল, আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি। তো চলুন এখানে আমি চালগুলো দিয়ে দিই, দিয়ে এটা আমি 15 থেকে 20 মিনিট ফুটিয়ে নেব। এ দেখুন আমার চালটা অলরেডি দেওয়া হয়ে গেছে। আর আমার অনেকক্ষণে ভিজিয়ে মানে 1 ঘন্টা ভিজিয়ে রাখার পর চালগুলো এরকম হয়েছে। তো চলুন এটা আমি ঢাকা দিয়ে দিই। এই দেখুন আমার কিন্তু মোটামুটি ভাতটা হয়ে যাচ্ছে, প্রায় 80% আমার এটা হয়ে গেছে। আর একটু হলে আমি এটা নামিয়ে নেব। আপনারা সবসময় মনে রাখবেন ফ্রাইড রাইস করার জন্য চালগুলো কিন্তু বেশি ফোটাবেন না, তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এগুলো সবসময় ঝরঝরে রাখার চেষ্টা করবেন। এ দেখুন আমার কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে এটাকে জলটা ঝরানোর জন্য দিয়ে দেব। এ দেখুন এই পাত্রটার মধ্যে আমি ওটা ঢেলে নেব। এ দেখুন আমার ভাতটা কিন্তু অলরেডি অনেকটা ঝরঝরে হয়েছে। তারপরে আরও একটু ঝরঝরে করার জন্য আমি একটু ঠান্ডা জল ইউজ করে দিচ্ছি। আপনারা চাইলেও দিতে নাও পারেন, আমি একটু ঠান্ডা জল ঢেলে দিচ্ছি। আর দেখুন আমার কিন্তু ভাতটা অনেকটা ঝরঝরে হয়েছে। এ দেখুন এটা হয়ে গেছে। এ দেখুন আমার ভাতটা কিন্তু অলরেডি আমার রেডি হয়ে গেছে। এখন আমি এক এক করে কি কি সবজি দিয়ে আজকে ফ্রাইড রাইসটা তৈরি করব সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন আপনারা দেখতে থাকুন। এই দেখুন আমার ফ্রাইড রাইসের জন্য আমি এখানে সব সবজিগুলো কেটে নিয়েছি। আর কি কি দেব, এখানে ক্যাপসিকাম নিয়েছি আর বিনস আর গাজর নিয়ে নিয়েছি। আমার বিনসের পরিমাণটা কম ছিল সেজন্য আমি এখানে একসাথে রেখে দিয়েছি। চলুন আমি এক এক করে সবগুলো ভেজে নেব। আমি এখানে কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এ দেখুন আমার সাদা তেলটা অলরেডি গরম হয়ে গেছে। আপনারা চাইলে ঘির উপরেও ভাজতে পারেন, কিন্তু আমার কাছে এত পরিমাণে ঘি নেই যে আমি পুরোটা ঘির মধ্যে ভাজবো। তো দেখুন আমি এখানে সাদা তেলের মধ্যে আমি ঘিটা অলরেডি ছেড়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুসারে দিতে পারেন। তো আমি এখানে ঘিটা মোটামুটি দিয়েছি। এ দেখুন আমার ঘিটা অলরেডি গলা শুরু হয়ে গেছে। তারপরে এখানে আমি এক এক করে সবজিগুলোকে ভেজে নেব। এ দেখুন আমার তেলটা অনেকটাই গরম হয়ে গেছে। আর ঘিটা দিলে কি একটা ভালো একটা স্মেল বেরোয়, তো সেজন্য আমার ভীষণই ভালো লাগে। তো দেখুন আমি এক এক করে সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে সবজিগুলোকে আগেও ভেজে নিয়ে রাখতে পারেন, কিন্তু আমি আগে ভাতটা করে নিয়েছি আর লাস্টে আমি সবজিগুলোকে ভেজে নিচ্ছি। এ দেখুন আমি পরিমাণ মতো নুনটাও দিয়ে দিয়েছি। নুনটা দিয়ে ভালো করে আমি একটু ভেজে নেব। এগুলোকে 5 থেকে 6 মিনিট ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর লাস্টে আমি দেবো ক্যাপসিকাম, কারণ ক্যাপসিকামটা তো অনেকটা নরম, সেজন্য আমি লাস্টে ক্যাপসিকামটা ইউজ করেছি। এই শীতকালে এ ফ্রাইড রাইস রাতেরবেলা খেতে কার না ভালোবাসা, আমার তো ভীষণই ভালো লাগে। আপনারা কিন্তু আমি একদম সহজ পদ্ধতিতে দেখিয়েছি, প্লিজ আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে, একদম ঘরোয়াভাবে। এ দেখুন আমার এখানে এগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। তারপরে আমি ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি, কারণ ক্যাপসিকামটা তো নরম, তাই সেজন্য আগে দেইনি, কারণ এটা গলে যাবে সেজন্য। এখন আমি ক্যাপসিকামটা দিয়ে ভালো করে ভেজে নেব। আমি একবারে এখানে তেলটা ইউজ করে ফেলেছি, মানে একবারে দিয়ে দিয়েছি। দেখুন আমার কিন্তু অনেকটাই পরিমাণে তেল রয়ে গেছে, মানে তেলটাও বেশি দিয়েছি, ঘিটাও দিয়ে দিয়েছি, যাতে আমি একবারে সব কিছু করে নিতে পারি। এগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেলে আমি এখানে কিশমিশ আর বাদামটা দিয়ে দেব। আমার কাছে কিন্তু বেশি একটা কাজু ছিল না, অল্প পরিমাণে ছিল, তো অল্পটাই পরিমাণে আমি ইউজ করলাম। আর আমি এখানে কিশমিশটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে ভেজে নেব।
তারপরে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা অবশ্যই দেবেন, কারণ ফ্রায়েড রাইসের সাথে একটু চিনি দিলে কিন্তু খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। কি বলবো, একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতে অনেকটাই ভালো লাগে। তো আমি সবসময় চিনি দিয়ে থাকি, আর চিনিটা দিলে কিন্তু অন্যরকম একটা কালারও হয়, খুব ভালো লাগে। এই দেখুন আমার কিন্তু ভাজাটা অলরেডি হয়ে গেছে। তো এবার আমি ভাতটা ঢেলে দেব, অল্প অল্প করে ভাতটা দেব, একসাথে সব ভাত দেব না। এ দেখুন আমি ভাতটা দিয়ে দিচ্ছি। ভাতটা দেওয়ার পরে ভালো করে মানে নেড়ে চেড়ে দেবো। আলতো হাতে নাড়তে হবে, বেশি জোরে নাড়াচাড়া করলে কিন্তু ভাতগুলো ভেঙে যাবে, তাহলে আলতো হাতেই করা। এ দেখুন আমি আলতোভাবে করছি। আর এ দেখুন আমি কিন্তু আর লাস্টে কোনো আর কিছু অ্যাড করিনি, না দিয়েছি তেল না দিয়েছি ঘি, কিন্তু তাতেও আমার কিন্তু ফ্রায়েড রাইসটা অনেকটা টেস্টি হয়েছে। আর আপনারা দেখেই তো বুঝতে পারছেন অনেকটাই সুস্বাদু হয়েছে। আপনারাও চাইলে এরকমভাবে ট্রাই করতে পারবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। আমার ভিডিওতে যদি আপনাদের অন্তত কিছু যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো চলুন নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।